আজকের ঘটনাটি প্রবাসীর বউ দেবরের সাথে পরকীয়া। স্বামীর পাঠানো ভিডিও দেবরকে দেখিয়ে তার গায়ে হাত দিতাম। আসসালামু আলাইকুম। আমার বয়স পঁচিশ, আমার স্বামীর বয়স পঁয়ত্রিশের মতো হবে। আমার বিয়ের তিন মাস পরেই স্বামী প্রবাসে পাড়ি জমায়। বিয়ের পর পর আমার পড়ালেখা বন্ধ করে দেয় স্বামী, যাতে আমি খারাপ না হয়ে যাই। বিয়ের পর কি কোনো নারী স্বামী ছাড়া থাকতে পারে? আমার বাবা বাড়ি যাওয়া সীমিত করে দেয়, শুধুমাত্র বাড়িতে বন্দি হয়ে থাকতে বলে আমাকে। এইভাবে এক বছর চলে যায়। স্বামী বলে স্বামী বলেছিল এক বছর পর দেশে ফিরবে, কিন্তু টাকার লোভে আর আসে না। আমার স্বামী যখন প্রবাসে যায় তখন আমার দেবর ক্লাস নাইনে পড়ে। ছাত্র যখন ক্লাস টেনে পড়ে তখন থেকেই আমি ওর প্রেমে পড়ে যাই। ও এইগুলোতে তেমন আসক্ত ছিল না। আমি আস্তে আস্তে ওকে বোঝাই। এইভাবে সতেরো মাসের মাথায় আমি ওকে প্রপোজ করি। ওর টেস্ট পরীক্ষা মধ্যে যখন ওর খুব প্রেশারে ছিল, রাতে দুধ বানিয়ে খাওয়ানো, ওর ঘুমানোর ঘর গোছানো ছিল আমার দায়িত্ব। আমার কষ্টগুলি কমানোর জন্য আমি ওর পিছু লাগি। আমার শাশুড়ি বয়স্ক মানুষ, এইগুলি কিছু মনে করতো না। আমার কেয়ার করা দেখে খুশি হতো। আমি ওর পড়ার টেবিলে বসে ওকে পড়ানোর নামে ওর গায়ে টাচ করতাম। এইভাবে কোনো একদিন দেবর তার খাতায় ছোট্ট একটা পৃষ্ঠায় ছিঁড়ে আমাকে বলে ও আমাকে পছন্দ করে, কিন্তু খুব ভয় পায়। এদিকে স্বামী প্রতিনিয়ত ভিডিও করে আমাকে খুব আবেগী বানিয়ে ফোনের লাইন কেটে দিত। আমার পক্ষে এই কষ্ট আর সহ্য হচ্ছিল না। আমার মেসেঞ্জারে ওই সব ভিডিও দিত। আমি কোনো একদিন আমার দেবরকে কিছু ভিডিও দেখিয়ে ওর গায়ে হাত দেই, আর ও ভয়ে কাঁপতে থাকে। ওই দিনেই ওর সাথে আমার প্রথম শারীরিক সম্পর্ক হয়। আর সময়টা ছিল আমার পিরিয়ডের শেষের দ্বিতীয় দিন। এরপর থেকে কিছুদিন প্রায় চার পাঁচ দিন আমার দেবর আমার থেকে লুকিয়ে থাকে, আমার সামনে আসতো না লজ্জায়। আমার খুব রাগ হলো। আমি আবার কৌশলে ওর কাছে যাই আর পাপ করা শুরু করি। আমার চাহিদা মেটাই। ওর সাথে আমার কিছু ছবিও তুলে নেই। ও রাজি না হলে সেগুলো দেখিয়ে ব্ল্যাকমেল করতাম এবং ভয় দেখাতাম যে না করলে তোমার ভাইয়াকে বলে দিব। প্রথম মাসে তিন চারবার আমার সম্পর্ক হয়। তারপরের মাসে আমার পিরিয়ড বন্ধ হয়ে যায়। আমি ডাক্তারের কাছে কিছু ভয়ে বলি না।
পরে প্রায় পঞ্চাশ দিনের মাথায় আমি বুঝলাম আমি প্রেগনেন্ট। এই অবস্থায় আমার কিচ্ছু করার ছিল না। আমি ইউটিউব ভিডিও দেখে বাজার থেকে এম এম কিট ওষুধ কিনে আনি। সেটা খাবার চব্বিশ ঘন্টা পর আমার পিরিয়ড শুরু হয়। এর কিছুদিন পর দেবরের টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেলে সে প্রতিনিয়ত নিজের ইচ্ছা মতোই আমার কাছে আসতো। এইভাবে টানা চারটা মাসের মতো আমরা একসাথে থাকতাম। চার মাস পর আবার আমি কনসিভ করি, আবার পঁয়তাল্লিশ দিন পর একই ওষুধ সেবন করি এবং পিরিয়ড ক্লিয়ার করি। এভাবে একই বছরে তিনটা বাচ্চা আমি অ্যাবর্শন করি ওষুধ খেয়ে। পরের বছরও শেষের দিকে একটা নষ্ট করি। এইভাবে টানা চার বছর আমরা পাপে লিপ্ত হই। পাঁচ বছরের মাথায় স্বামী বাড়িতে আসে এবং টানা চেষ্টা করে বাচ্চা নেওয়ার, কিন্তু কোনোভাবেই আমার আর বাচ্চা কনসিভ হচ্ছে না। অনেক ডাক্তার দেখাইছি, কোনো লাভ হচ্ছে না। পারিবারিকভাবে খুব অশান্তিতে আছি। ডাক্তারের কাছে গেলে বলে সব কিছু ঠিক আছে, তবে ডাক্তার আমাকে একান্তভাবে জিজ্ঞাসা করেছে স্বামী দেশে ছিল না, এর জন্য কোনো পাপ করে সেটা নষ্ট করেছি কিনা, এমন করলেও নাকি কনসিভ না হবার সম্ভাবনা নষ্ট হয়ে যায়। কয়েকবার এমন প্রশ্নের জবাবে আমি সত্যিটা বলে দেই আর ডাক্তারের পায়ে পড়ি যেন স্বামীকে না বলে। পরে ডাক্তার আমাকে সব বুঝিয়ে বলে পরপর একই বছরে এমন খারাপ কাজ করার জন্য আমার সন্তান ধারণের ক্ষমতা নষ্ট হয়ে গেছে, তাই আমার আর বেবি হবে না। এখন আমি জানতে চাই আমার এই পাপের কি ক্ষমা আছে? তওবা করলে কি আল্লাহ আমাকে সন্তান দিবেন? দয়া করুন আমাকে আমার পাপের কিভাবে প্রায়শ্চিত্ত করব বলে দিন। প্রিয় বোন, আমি আপনাকে কিছু কথা বলতে চাই। যে পাপ করেছেন মহান আল্লাহ তাআলা ভালো জানেন এর ক্ষমা আছে কিনা। একজন বিবাহিত নারী হয়ে এমন কাজ করলে তার সাজা হবে কোমর পর্যন্ত মাটির নিচে পুঁতে পাথর মেরে জীবন শেষ করে দেওয়া। এতটা নিচু মনের মানুষ আপনি, আপনার উচিত আজ থেকে শুরু করে মরা মরে যাবার আগ পর্যন্ত আল্লাহর দুয়ারে হাত তুলে হাজার হাজার লক্ষ কোটিবার তওবা করা। বাচ্চা আপনার হবে কিনা সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। আল্লাহ যাকে ইচ্ছে তাকে সন্তান দেন, আর যাকে ইচ্ছে তাকে দেন না।